Awami League আপনার জুতারও যোগ্য না।
দর্শক, ছেলেকে প্রকাশ্য কুপিয়ে হত্যা করে বাবা এখন ফাঁসিতে ঝুলতে চায়। দর্শক, এরকম ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। এই ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অন্যদিকে ছাত্রলীগকে কঠিনভাবে পিটিয়েছেন RAB এর সদস্যরা। শামীম ওসমানের সামনে কান্নাকাটি করছেন ছাত্রলীগ নেতা কর্মীরা। Awami League পেলেই কঠিন ধুলাই দেওয়ার কথা বলছেন BNP সহ সমমনা দলগুলা। আসুন আমরা এই ভিডিওতে দেখবো ভয়ানক কিছু তথ্য। এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ তথ্য রয়েছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট।
আছেন তো আপনারা? জি, সালাম আলাইকুম।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ছেলে মাদক আসক্ত হওয়ায় মদকে মাতলামি করায় বাবা তাকে পিটিয়ে হত্যা করে ফেলেছেন। দর্শক, এরকম ঘটনা ঘটে গিয়েছে বাংলাদেশের একটি জায়গায়। দর্শক, সে বাবা এখন তিনি নিজের পাশে হলেও তিনি খুশি হয়ে আছেন বলে জানিয়েছেন। দর্শক, এরকম ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে আপনারা দেখেছেন একজন নেতা তিনি কঠিন হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন Awami League যেখানেই পাবে সেখানেই তিনি পিটাবেন। দর্শক, এরকম বক্তব্য আমরা আগে কখনো দেখিনি। দর্শক, ইফতার মাহফিলে তিনি এই বক্তব্য দিয়েছেন গরিব মেহনতি শ্রমিকদের নিয়ে। দর্শক, তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তার বক্তব্যটি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।